ওখানে তো লোক থাকতে পারে, থাকতে পারে না?
এটা আমার জানা ছিল না, আমি আজকে
মানে ওখানে তো লোক থাকতে পারে, তাই না? তাহলে এই জায়গাটা দিয়ে যে পানি ফেলতেছেন, এটা নোংরা কেন করতেছেন বলেন তো? এখানে তো আপনারা এসে থাকেন, তাই না? আপনাদের রুগী, তাই না?
দেখেন, এখানে অপরিষ্কার আমার জানা ছিল না, আমি আজকে প্রথম আসছি এখানে, আমি তো বললাম আমার জানা ছিল না। এখন যদি এখানে
আপনাদের জন্য উপরে ছয়তলায় ক্যান্টিন আছে, আপনারা উপরে ক্যান্টিনে যাবেন। এইখানে খাইলেও তো আপনাদের জন্য সমস্যা হতে পারে, পারে না?
আচ্ছা,
কারণ না, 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 এখানে খাইলে সমস্যা হতে পারে না? এইটা তো আমার কথা কি?
ওই যে ভিডিওটা না করলে
ভিডিও কেন করবো না ভাই? আজীব কথা বলেন। আপনি এখানে পানি ফেলতেছেন, এইখান থেকে আবার ভিডিও, বুঝলাম না। কে আপনি? আপনার নাম কি? আপনার নাম কি? কোথা থেকে আসছেন?
আমি কুড়িগ্রাম থেকে আসছি।
কুড়িগ্রাম কোথায় বাসা? কুড়িগ্রাম কোথায় বাসা?
কুড়িগ্রাম ধরলা ব্রিজ পার হয়ে।
কি রুগী কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে হয়। বয়স কত ওনার? নাম কি?
আজকে জন্ম নিছে।
আজকে কি ক্লিনিকে না বাসায় নর্মাল হয়েছে?
না, ক্লিনিকে জন্ম নিছে, নেওয়ার পরে।
কোন ক্লিনিকে? কুড়িগ্রাম ক্লিনিকে?
কুড়িগ্রাম সদরে।
সদরে। সামলাতে পারে নাই, পাঠাই দিছে। এগুলা ভুল করবে।